আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কুষ্টিয়ায় বিপ্লবী বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুর মামলায় তিন আসামির ৩ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বেলা ১২টার দিকে কুষ্টিয়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সেলিনা খাতুন এ রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকালে আসামিদের জেল হাজত থেকে আদালতে আনা হয়। এ মামলায় ৭ দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেছিল পুলিশ। শুনানি শেষে বিচারক তাদের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলায় ইউনিয়ন যুবলীগের সভাপতি আনিসুর রহমান ও তার দুই সহযোগী সবুজ হোসেন ও হৃদয় আহমেদকে গ্রেফতার করে পুলিশ। পলাতক রয়েছে বাচ্চু নামের একজন।
মাননীয় আদালত উভয় পক্ষকে শুনেছেন, শুনে আসামিদের প্রত্যেক আসামিরই রিমান্ড আবেদন ৭২ ঘন্টা মঞ্জুর করেছেন। আমরা এতে খুশি।